Hello everyone, welcome back to my channel Aparna Roy vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো, দেশে এবং দেশের বাইরে, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজ কোনো ব্লগ নিয়ে আসিনি, ছোট্ট একটা রেসিপি নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আজ পাকা শশা রুই মাছ দিয়ে রান্না করব। তো তার সঙ্গে কোনো মশলা থাকবে না, অনলি শুধুমাত্র জিরের গুঁড়ো দেব আর একটু পেঁয়াজ কুচি। তো আমি কিভাবে সিম্পলভাবে অল্প তেলে শসা দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে সবজিটা রান্না করব এটা কিন্তু খুব হেলদি সবজি হবে। তো তোমরা সকলে ভিডিওটাকেও স্কিপ না করে আমার পুরো রেসিপিটা জুড়ে তোমরা আমার সঙ্গে থাকো। আমি কিন্তু অনেকে কিন্তু মশলা দিয়েও রান্না করে, অনেক গ্রেভি বেশি মশলা দিয়ে, কিন্তু আমি হালকা মশলা দিয়ে রান্না করি, তোমরা তো জানো। তো চলো তাহলে বন্ধুরা, প্রথমে শসা দুটোকে ধুয়ে নিয়েছি। তারপরে এইদিকে মাছগুলো তিনটে তিন পিস মাছ দিয়ে রান্না করব, যেহেতু আমরা তিনজন, তোমরা চাইলে বেশি মাছ দিয়ে রান্না করতে পারো, যে যেমন পারো আর কি। তো মাছটা সুন্দর করে ভেজে নেবো। আর মাছ ভাজাতে যে তেলটা দিয়েছি, এরপরে আমি আর তেল ব্যবহার করব না, তো সেইভাবে আমি তেলটা দিয়েছি একবারে। মাছ ভাজাটা যদি ভালো হয় তাহলে কিন্তু যে কোনো সবজি রান্নাই এমনিতেই ভালো হয়। মাছ ভাজা যদি একটু কাঁচা থাকে না, রান্নাটা যতই ভালো হোক সেইভাবে আর ভালো লাগে না। সব সময় যে সবজিতে তেল বেশি দিলে, মশলা বেশি দিলে যে রান্না ভালো হবে এমন কোনো কথা নেই। তো চলো তাহলে শশাটাকে পরিষ্কার করে নিয়ে এসছি ধুয়ে, এবার কাটবো। শশাটাকে ক্যামেরাতে হচ্ছে মনে হচ্ছে ছোট ছোট ঠিক আছে, কিন্তু অনেকটা মোটা, ওই জন্য কাটার পরে অনেকগুলো মনে হয়েছিল জানো তো। তো যে যেভাবে কাটে, তো আমার যেভাবে ভালো লেগেছে আমি সেইভাবেই কেটেছি। আর এই শশাটার ভিতরে যে বীজের পাটটা ছিল সেটা কিন্তু আমি বের করেছি, কারণ ওইটা দিলে টক টক লাগে। তো দেখো এইভাবে বের করে ফেলে দিয়েছি। আর আমি যেভাবে আমার ভালো লাগে সেইভাবে আমি পিস পিস করে কেটে নিয়েছি। তোমাদের যেভাবে ভালো লাগে তোমরাও সেইভাবে কাটতে পারো। আর এই বীজগুলো একটারও বীজ নেই, সব বীজ বীজগুলো এই দেখো রেখে দিয়েছি এখানটায়, কেন কি এইগুলো জলদি গলে যাবে, আর এই বীজগুলো দিলে টক লাগবে, আর বীজটা ফেলে দিলে কি হবে, টকটা লাগবে না আর খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এটা কিন্তু গরমের দিনে বেশ ভালো সবজি, হেলদি খাবার, শসা তো এমনিতেই ভালো। তো প্রথমে আমি কিছু জিরে, মানে এক চামচের মতো জিরে প্যান কড়াইতে একটু গরম করে নেব। আর তার সঙ্গে দুটো তিনটে লং আর দুটো এলাচও গরম করব। এটা আমি মিক্সিতে পাউডার করে নেব, অল্প তো, ছোটো মিক্সি তো আমার অসুবিধা হবে না। তো এই দেখো এক চামচের মতো দিয়েছি জিরে। আর কোনো কোনো কিছু দেবো না, শুধুমাত্র এই বাড়িতে বানিয়ে নিজে হাতে বানিয়ে জিরের গুঁড়ো এটা দিয়েই রান্না করব। সম্পূর্ণ রেসিপিটার সঙ্গে তোমরা জুড়ে থাকো। তো এটা একটু গরম হওয়ার পরে যখন একটু হালকা ঠান্ডা হবে তখন আমি মিক্সিতে করব, কারণ গরম তো দেওয়া যায় না। আর এই দিকে দেখো ফোড়ন দেওয়ার জন্য একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু গোটা জিরে, এই সে যে তেল ছিল মাছ ভাজার পর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে একটা বড় সাইজের মতো পেঁয়াজ কেটে রেখে দিয়েছি পাতলা পাতলা করে। এবার এই জিরেটার ফোড়নটা যখন একটুখানি লাল লাল করে ভাজা হবে তখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। তারপর পেঁয়াজটা সুন্দর করে ভাজার পর তারপরে বাকি সবজিগুলো দেব। তো পেঁয়াজ ভাজতে একটুখানি লবণ দিলে এমনিতেই ভাজা জলদি হয়ে যায়, আর পেঁয়াজ ভাজতে বেশি সময়ও লাগে না। আমি আর তেল ইউজ করব না, এই তেলেই রান্না করব। তো দেখো পেঁয়াজ অনেকটা ভাজা হয়ে এসছে আস্তে আস্তে করে। আর এরপরে আমি পেঁয়াজটা লাল লাল করে ভাজার পর তারপর সবজিগুলো মানে শসাগুলো যে কেটেছি সেইগুলো দিয়ে দেবো। তোমরা চাইলে এর মধ্যে আলুও দিতে পারো। তো আমি আলু আর দেবো না, শুধুমাত্র শসা দিয়েই রান্না করব, সেজন্য আমি আর আলু দিইনি। তবে আলু দিলে আগের আলুটা ভেজে নিতে হবে, কারণ আলু তো একটু টাইম লাগে আর শসা তো আর টাইম লাগবে না। এবারে দেখো পেঁয়াজটা ভাজার পরে শসাগুলো দিয়ে দিয়েছি। এবার এই শসার সঙ্গে পেঁয়াজটা আর একটু সুন্দর করে ভেজে নেব। আর শসা থেকে তো এমনিতেই জল বেরোবে, ঝোল খুব একটা দেওয়া লাগে না, তোমরা কিন্তু অল্প ঝোল দেবে, কারণ এতে যতই ঝোল দেওয়া হয় হয় না কেন, মানে যতই কম দিই না কেন আমরা, জল একটু বেরিয়েই যায়। তো তার জন্য একটু জলের পরিমাণটা সবথেকে মানে কম দেওয়া উচিত এই সবজিটায়। আর বেশি সময়ও লাগে না রান্না করতে যেহেতু, আর এমনিতে জল বেরিয়ে যায়, জলীয় সবজি এটা, তার জন্য। তো দেখো আমি লবণ দেওয়ার আগেই দেখো জল বেরিয়ে গেছে। তো যাই হোক একটু লবণ দিলাম যাতে আর একটু জল বেরিয়ে যায়। আর আমি হালকা ঝোল দেবো এই কারণে, কারণ পরবর্তীতে ঝোলটা বেশি হয়ে যাবে ওই কারণে। তো সুন্দর করে একটু ভেজে নেব, তার জন্য একটু এদিক ওদিক করে দিচ্ছি যাতে মিশে যায় লবণটা ভালো করে। আর একটু কালারের জন্য আমি এখানে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল, শেষের মুহূর্তে আমার যেটুকু ছিল সেটুকুই দিয়ে দিলাম। কালারটা হলে বেশ ভালো লাগে দেখতে, যে কোনো জিনিস যদি একটু মানে রান্না বান্নার সবজিতে দেখবে একটু কালার হয় না, ভালো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। দেখো অনেকটা ভাজা হয়ে এসছে। এবার আমি একটুখানি হলুদের গুঁড়ো দেব, দিয়ে তারপরে একটুখানি কষিয়ে নেব। আর ওই পরিমাণ মতো লঙ্কা দেবো, বলতে কি লঙ্কাটা মাঝখানে একটু কেটে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। কাঁচা লঙ্কা এইসব সবজিতে কাঁচা লঙ্কাই বেশি মানায়, আর শুকনো লঙ্কার থেকে বেটার হয় এই গ্রিন লঙ্কা মানে কাঁচা লঙ্কা। তো দেখো হলুদ দেওয়ার পরে কালারটা হয়ে এসেছে আরও কত সুন্দর। আর এর আগে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছে, আরও বেশ কালার হয়েছে সুন্দর করে। আর অন্য কোনো মশলা আমি দেবো না, আর ওই যে যে জিরের গুঁড়োটা করে রেখেছি ওইটাও দেবো। তো তার আগে দেখো কত সুন্দর অনেকটা জলও বেরিয়েছিল, আর এই জল বেরোতে বেরোতে শসাটা অনেকটা গলেও গেছে। এখন আমি হালকা জল দেবো, খুব একটা দেবো না, কারণ এটা দেওয়ার পরে একটু ঢেকে দিলে এমনিতেই জল আরও বেরোবে।
তো দেখো এইটুকুই জল দিলাম, এরপরে আর জল দেবো না। এটা সিদ্ধ হতে যতটা সময় লাগবে, তো বেশি সময় লাগবে না, এই কারণে মাছটাও দিয়ে দেবো। জলটা কোনো মতে মানে কি বলতো একটুখানি ফোটার পর পরই মাছটা দিয়ে দেবো, কারণ বেশি সময় তোর মাছটা দেওয়া রাখা যাবে না। সবজিটা অলরেডি অর্ধেক রান্না হয়ে গেছে কষাতে কষাতে আমার। তো এবার যে মাছটা ভেজে রেখেছি সেই মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো। আর মাছ ছাড়াও যারা খেতে চাও তারা পেঁয়াজ রসুন বেটে খেতে পারো এই মশলার মতো বানিয়ে, কিন্তু আমি মাছ দিয়ে রান্না করবো সিম্পলভাবে। তাই শুধুমাত্র দেখবে যে কোনো সবজিতে যদি মাছ দেওয়া হয় না, বেশি মশলা তাতে আর লাগে না সেই সবজিতে, এমনিতেই মাছের গন্ধ মাছের টেস্টটা সবজির মধ্যে চলে যায়, এমনিতেই ভালো লাগে। তো ওই কারণে আমি আর কোনো মশলা কোনো কিছু দিচ্ছি না, শুধুমাত্র ওই জিরে গুঁড়ো করে রেখেছি, ওইটাই আমি লাস্টে দেবো, এটা নামানোর কিছুক্ষণ আগে। আর একটু পেঁয়াজ ভেজে দিয়েছি, তোমরা তো দেখলে, কোনো শুকনো লঙ্কা ওইসব কিছু দিইনি, ফোড়নে শুধু শুকনো লঙ্কা দিয়েছিলাম আর গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, যার যেমন ইচ্ছা হবে সে তেমনভাবে খেতে পারবে। আর বেশি ঝাল এই সবজিটাই খেতে ভালো লাগে না, মানে পানি পানি মানে জল জল সবজি তো, জলীয় সবজি গলা জ্বলবে বেশি ঝাল হলে, ওই কারণে জল বেশি দিইনি। তিনটে লঙ্কা দিয়েছি, খেতে যদি ভালো লাগে সে খাবে, যে আর ভালো লাগবে না সে খাবে না। তো ওই কারণে আমি তিনটে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই তো খুব একটা লঙ্কা খায় না, তোমরা তো জানো। আর এদিকে দেখছি আমি সুন্দর করে, দেখো কত সুন্দর করে গলে গেছে, একদম সফট হয়ে গেছে সবজিটা। আর এমনিতে তো এইসব সবজি সময় লাগে না। আর ওর কালারটাই, সবজি রান্না করার পর এই শশার কালারটাই দেখো কেমন চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমি এই যে জিরের গুঁড়োটা করে রেখেছি এলাচ আর ওই যে লবঙ্গ লং দিয়ে, এটা আমি এখন ওই সবজিটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দেব, আর কোনো মশলা দেব না। তো তারপরে তোমাদের সঙ্গে সার্ভ করে দেখাবো। দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল এরকম সিম্পলভাবে। তো সবজি আমার মতো এরকম শশা দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করে তোমরা একবার ট্রাই করতে পারো। অনেকে তো মাছ মশলা দিয়ে অনেকভাবে রান্না করেছো, একবার সিম্পলভাবে হেলদি খাবার এইভাবে রান্না করে দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমরা কে কে এই সবজিটা রান্না করে খেয়েছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুরা যদি প্রথমবার দেখো আমার এই চ্যানেলটি, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে কোথাও কোনো অংশ, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিও বা রেসিপি যে ব্লগ দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো সার্ভ করে দিচ্ছি, কত সুন্দর লাগছে দেখতে, যতটা সুন্দর হয়েছিল না খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা একবার হলেও ট্রাই করবে। আর যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছো, কোথা থেকে কে কে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেখান থেকে ভিডিওতে দেখছো এতক্ষণ ধরে তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা এত সময় ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা এরপরও পরবর্তী কোনো ভিডিওতে হয়তো রেসিপি অথবা কোনো ব্লগ ভিডিওতে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। তো আজ এই পর্যন্তই। আর দুপুরবেলা কী কী রান্না হয়েছে সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো কাঁকরোল ভাজা আর ওই শশার তরকারি আজকে দুপুরের মেনু ছিল আমাদের। তো আজ তোমাদের দাদা ভাইও চলেছে, এখন খেতে দেবো ওদের। তো টাটা।